এই শুয়োরের বাচ্চা, জুতা মেরে তোর মুখ ভেঙে দেবো।
দিয়ে বাঁধ আটকানো।
তুই কে রে? তোর বাপ দেখেছে টাকা চুরি করতে, হারামির বাচ্চা।
কে আমি একটা সাধারণ সাধারণ মানুষ বলছি আমি ম্যাডাম।
ভাগ এখান থেকে।
উনি মেজাজ হারিয়ে যদি অশালীন কথাবার্তা বলেন, তাহলে একজন প্রবীণ নাগরিক এবং বিধায়ক হিসাবে এটা আমি কামনা করি না। ওনাকে মানে এই বিষয়টা নিয়ে অন্তত ক্ষমা চাওয়া উচিত ভূতনিবাসীর কাছে। ওনার যদি সত্যি তথ্য থাকে তবে উনি এফআইআর করুক, করে যারা দায়ী তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুক। এটা আমার ফার্স্ট। সেকেন্ড, ওনার দায়িত্ব উনি এড়িয়ে যাচ্ছেন। উনি এগারো থেকে ষোলো এই পিরিয়ডটাই ওই এরিয়ার মন্ত্রী ছিলেন, ওই এরিয়া থেকে নির্বাচিত হয়ে পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী ছিলেন। সেই সময় যদি উনি মাস্টার প্ল্যান বাঁধটা করাতে পারতেন রিং বাঁধ থেকে, তবে আজকে এই সমস্যার সম্মুখীন হতে হতো না।
আপনি কি কংগ্রেসের তরফ থেকে এই দাবি তুলবেন যাতে আপনাদের বিধায়ক বিধায়িকা যিনি এই ধরনের মন্তব্য করেছেন বলে ভাইরাল হয়েছে, তিনি সাধারণ মানুষের কাছে এবং যাকে এবং যার বাবাকে তুলে এই ধরনের গালাগালি করেছেন তার কাছে ক্ষমা চাক?
শুধু শুধু আমি তার কাছে বলবো না, উনি ব্যর্থ, ওনার কাছে তো ব্যক্তিগতভাবে চাওয়া উচিত। এবং ব্যক্তিগত উনি যেহেতু ওই এলাকার বিধায়ক হিসাবে ব্যর্থ এবং কেন্দ্র সরকারের প্রতিনিধি যারা এখানে আছেন, আমাদের যেমন খগেনদা আছেন, যদিও উনি উত্তর মালদা, তবুও উনি দক্ষিণ মালদার একটা বিষয় নিয়ে পার্লামেন্টে তুলেছিলেন, আমরা দেখেছিলাম, শুনেছিলাম আহ মোথাবাড়ির একটা ঘটনা নিয়ে। আমি এটা আশা করি না যে একজন সাংসদ এলাকায় এত কাজ পড়ে আছে, বেকার যুবকের কাজ পড়ে আছে, তারপরে উনি একটা কমিউনাল কথাবার্তা তুলেছেন, আমি আশা করি না। একই রকম ভাবে আমি এটুকুই আশা করব যে মালদার উন্নয়নের জন্য যেহেতু কেন্দ্রে সরকার আছেন আর ওই সরকার পক্ষের উনি মালদা থেকে এমপি, উনি এই দাবিটাই তুলবেন। আপনাদের মাধ্যমে ওনাকে আমি মেসেজ দিতে চাই যে ভূতনির মানুষ যাতে আগামী দিনে পার্মানেন্ট ভাবে বাঁচতে পারেন তার জন্য মাস্টার প্ল্যান বাঁধ করা প্রয়োজন, রিং বাঁধটাকে। এবং আহ আমাদের শ্রদ্ধেয় বিধায়ক সাবিত্রী মিত্র উনি যে কথাবার্তা বলেছেন তার জন্য আমি ব্যক্তিগতভাবে ধিক্কার জানাচ্ছি এবং ওনাকে ভূতনিবাসীর কাছে ক্ষমা চাওয়া উচিত, কারণ রাজ্য সরকারের যে দায়িত্বটা পালন করা দরকার সেটাও উনি পালনে ব্যর্থ হয়েছেন আর কি।
এই দুটো দাবি আমি আপনার মাধ্যমে, কারণ তিন দিকে তিনটে নদী, একটা ফুলহর, একটা গঙ্গা, একটা কোশি, তিনটা নদীর চাপে এই রিং বাঁধ কখনোই মানে এই চাপ নিতে পারে না।
হুম,
উনি আশ্বস্ত, হ্যাঁ উনি আশ্বস্তও করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আজ পর্যন্ত করে না, আমরা দেখলাম না যে হলো আর কি।
একদম,
সেকেন্ড যেটা আর একটা ঘটনা ঘটলো যে আপনার ইয়েতে ওখানে মোস্ট প্রবাবলি ছাব্বিশখানা মৌজা, ছাব্বিশখানা মৌজার মধ্যে ষোলোখানা মৌজা আজকে টিকে আছে, বাকি দশখানা মৌজা এই গঙ্গার ফুলহরে মূলত চলে গেছে। এই যেটুকু, হ্যাঁ ইয়েস, যেটুকুতে ইরোশন, ওটা ইরোশন হয়ে গেছে, কন্টিনিউয়াস ইরোশন গঙ্গার ফুলহরে, যেটা বরকত সাহেব রিং বাঁধ করেছিলেন তৎকালীন, উনি যখন ইরিগেশন মিনিস্টার ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের, ওইটুকু এরিয়ায় টিকে আছে, বাকি এরিয়াটা কিন্তু অলরেডি গঙ্গার তলে চলে গেছে।
মানে তলিয়ে গেছে ভাঙনে। কিন্তু দাদা এখানে একটা প্রশ্ন করতে হচ্ছে যে এই যে এখন যে আবার জল তলে যা জলে তলিয়ে যাচ্ছে ভূতনি এলাকা এবং বাঁধ ভেঙে গেল, এর পেছনে তো সিপিএম, বিজেপি বিরোধীরা এদের চক্রান্ত রয়েছে।
তো হুম বলুন। হুম
সাবিত্রী মৈত্র ওখানকার যিনি বিধায়ক রয়েছেন তিনি বলছেন বাঁধ কেটে দেওয়া হয়েছে, তার ফলে আসলে বাঁধ ভেঙে গেছে, বন্যা হচ্ছে।
আমি আমি বলবো যে এই বক্তব্য মানে এই দাবিটা সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ বিজেপি বা তৃণমূলের এটা বলা সাজে না। কারণ দেখেন, এই বড় বড় কাজ করতে গেলে গভর্নমেন্টের দরকার, একজন বিধায়ক বা একজন সাংসদের পক্ষে সম্ভব না, আমি জানি গভর্নমেন্টের দরকার। উনি অলরেডি রুলিং পার্টিতে আছেন এবং উনি অনেক প্রবীণ মানুষ, ওনার সবই জানা রয়েছে, তারপরে এটা বলে উনি দায় সারাতে চাইছেন, এটা ঠিক না। ইভেন আপনাকে বলি, সেই সময় সতেরো সালে আমরা তৎকালীন বিজেপি সরকার কেন্দ্রের, আজও বিজেপি সরকার, বিজেপি সরকারের যিনি ইরিগেশন মিনিস্টার ওনার কাছেও আমরা গেছি এই বিশেষ করে ভূতনিকে নিয়ে, যে ভূতনি অন্যতম একটা নদীর বড় বদ্বীপ ভারতবর্ষের মানচিত্রে, এটাকে যদি রক্ষা করতে হয় তো এই বাঁধটাকে অবশ্যই মাস্টার প্ল্যান করা ভীষণ জরুরি।
কিন্তু আমরা দুই সরকার, একদিকে কেন্দ্র একদিকে রাজ্য, তাদের কোনো তৎপরতা দেখিনি। এবার সরকারি টাকা এক কোটি টাকা বা দেড় কোটি টাকা, I don't know, আমি দেখিনি এস্টিমেট, আমি দেখিনি ওয়ার্ক অর্ডার, কত টাকা খরচ হয়েছে, এটা জলের তলে যাচ্ছে। কিন্তু সরকারের, আমি কদিন আগেই লক্ষ্য করছিলাম যে একজন প্রবীণ বিধায়ক সমর মুখার্জি বলছিলেন যে why July আগস্টে কাজ হবে ইরিগেশন দপ্তরের, কেন হবে না ফেব্রুয়ারি মার্চে? জুলাই আগস্টে কাজ হওয়া মানে পাবলিক টাকাগুলো জলে যাওয়াই আমরা মনে করবো, এই টাকা আপনারও টাকা আমারও টাকা, মানুষের করের টাকা, এই টাকাটা জলে যাচ্ছে। আমি দৃষ্টি আকর্ষণ করব কেন্দ্র সরকারের এবং রাজ্য সরকারের সংশ্লিষ্ট দপ্তরের যে প্রয়োজনীয় কাজ মাস্টার প্ল্যান করে আগামী দিনে যাতে ভূতনিকে পার্মানেন্ট রক্ষা করা হয়, এটুকুই দাবি আমি জানাবো আপনাদের মাধ্যমে।
কংগ্রেসের একজন সাংসদ রয়েছেন, তিনি এই মাস্টার প্ল্যান তৈরি করার জন্য দিল্লিতে সংসদে দাঁড়িয়ে কেন দরবার করছেন না সেইভাবে জোরালো ভাবে?
আমি আপনাকে বলি, আপনি চাইলে আমি ডকুমেন্টসও দিতে পারবো। দু হাজার সতেরো সালে আমরা সেভারাল টাইম মাননীয় বিধায়ক মোস্তাকিন আলম তখন ছিলেন ওখানে, বর্তমানে প্রাক্তন বিধায়ক, ওনার মাধ্যমে আমরা several time concern department, government of West Bengal এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে শুধু চিঠি দিইনি, আমরা সাক্ষাৎও করেছি ভূতনির ভূতনির জন্যে। এবং মালদাবাসী সকলেই দেখেছেন যে দক্ষিণ মালদার সাংসদ মানে অন্যান্য যে ইস্যু নিয়ে কথা বলেন পার্লামেন্টে, তার থেকে সব থেকে বেশি গঙ্গার ইরোশন নিয়েই কথা বলেন আর কি। অতএব উনি এই অল্প কদিনে যেভাবে গঙ্গা ইরোশনকে ন্যাশনাল ইস্যুতে আনার জন্য চেষ্টা করে যাচ্ছেন, আমি আশা করছি যে উনি এ বিষয়ে সফল হবেন ভবিষ্যতে আর কি।
একটা শেষ প্রশ্ন ছোট করে দাদা, যে এই ধরনের ঘটনা, একে আপনাদের সাবিত্রী মিত্র যিনি বিধায়িকা রয়েছেন তার মন্তব্য এবং তার সঙ্গে সঙ্গে আগাম ভূতনিবাসীর এই জলযন্ত্রণা এবং দু হাজার ছাব্বিশের ভোট এগিয়ে আসছে, আপনারা কি আশা করছেন মানুষ কি এর জবাব দেবে তাহলে?
সেটা তো মানুষই বলবে, তবে আমি আশা রাখছি যে মানুষ এটা বুঝতে পারবে যে ছাব্বিশখানা মৌজায় ষোলোখানা মৌজা ভূতনির তিনটে জিপি বেঁচে আছে বরকতদার অবদানে, এবং আগামী দিনে রাহুল গান্ধীর সরকার কেন্দ্রে এলে আমি অন্তত এইটুকু নিশ্চিত করতে পারি আপনার মাধ্যমে যে রাহুল গান্ধীর সরকার কেন্দ্রে এলে ওটা আমরা মাস্টার প্ল্যান করাবো। ভূতনিবাসী এইটুকু অন্তত এতদিনে বুঝে গেছেন যে পোলারাইজেশন করে ভোট এদিক ওদিক করা যায়, বাট ডেভেলপমেন্ট করার জন্য একমাত্র দল সেটা কংগ্রেস।